আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পর একটা সহজ রেসিপি নিয়ে এসেছি, আর এই রেসিপিটা কিন্তু আপনারা সকলেই পারেন। তবুও আমি নতুনদের জন্য এই রেসিপিটা শেয়ার করলাম। মুরগির মাংস কিভাবে ভুনা করবে খুব সহজে সেই রেসিপিটা দেখিয়ে দিলাম। শুরুতেই কড়াইয়ে তেল দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা যেন দ্রুত ভাজা যায় তাই আমি লবণ দিয়ে দিয়েছি। লবণ দিলে এটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, মানে নরম হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এরপর বাকি উপকরণ হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আর একটু নেড়ে চেড়ে নেওয়ার পালা। সবগুলো মশলা যাতে মিক্সড হয়ে যায় পেঁয়াজের সাথে, তাই ভালোভাবে অবশ্যই নেড়ে চেড়ে নিতে হবে। আমি এভাবে অল্প করে মশলা দেব আর নেড়ে চেড়ে নেব। এখন 2 চামচ রসুন বাটা, 2 চামচ আদা বাটা আর 1 চামচ জিরার গুঁড়ো দিয়ে দিলাম। জিরা বাটাটা দিয়ে দিয়েছি। দিয়ে আবারও কিন্তু সব মশলাগুলো মিক্সড করার পালা। ধীরে ধীরে কিন্তু এর কালারটা পরিবর্তন হচ্ছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুবই লোভনীয় একটা কালার চলে আসছে। আর পেঁয়াজ রসুনের যে কাঁচা একটা গন্ধ থাকে, এই গন্ধটা না যাওয়া পর্যন্ত ভেজে যেতে হবে, সুন্দর করে ভাজতে হবে, মানে কষিয়ে নিতে হবে খুব ভালো করে। আমার এই সহজ রেসিপিটা যারা নতুন কখনো রান্নাও করে না তারাও কিন্তু করতে পারবে। এখন সে মাংস দিয়ে দিলাম, মুরগির মাংস, মুরগির পা সহ নিয়েছি। মুরগির পা যারা পছন্দ করেন না তারা অবশ্যই স্কিপ করে যাবেন, এটা না দিলেও পারবেন। আমি যেহেতু পুরো মুরগিটা একসাথে রান্না করেছি তাই এই পাগুলো আর আলাদা করিনি। পা আমিও পছন্দ করি না, তবে যারা পছন্দ করে তাদের জন্যই কিন্তু দিয়েছি। এভাবে এখন অনবরত নেড়ে যেতে হবে, একটু একটু করে পানি দেব আর কিন্তু এইভাবে অনবরত কষিয়ে নেব। কষানোটাই কিন্তু আসল কাজ। মুরগির মাংস বা অন্যান্য মাংসগুলো বা যে কোনো রান্না যত ভালো করে কষিয়ে নিতে পারবেন ততই এর স্বাদ কিন্তু বেড়ে যায়। তবে সবজির ক্ষেত্রে না কষানোই উত্তম। সবজি যত কাঁচা খাবেন ততই স্বাস্থ্যের জন্য ভালো। এখন একটু বেশি করে পানি দিয়ে দিলাম। বেশি করে পানি দিয়ে অনবরত নেড়ে চেড়ে যাতে খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। এখন কিন্তু ঢেকে রেখে দেব। কিছুক্ষণ পরে আবার ঢাকনা তুলে দেখব যে কী অবস্থা। একদম টকবক করছে ঝোলটা, কালারটাও সুন্দর এসেছে। এখন কিন্তু লেগে যেতে পারে, তাই অনবরত নাড়তে হবে একদম পানিটা শুকানো পর্যন্ত। কষানোটাই হচ্ছে আসল কাজ। ধৈর্য সহকারে কষিয়ে নেবেন আর খেতে দারুণ হবে, খাওয়ার সময় বুঝতে পারবেন। এভাবে কষাতে কষাতে পানিটা যখন কমে এসেছে তখন আরও একটু আমি জিরা বাটা, আদা বাটা দিয়ে দিলাম। শেষের দিকে যদি আপনি এই বাটাগুলো দেন তাহলে একটা সুন্দর স্মেল আসে, তাই আমি কিন্তু কষানোর সময় আবার এই বাটাগুলো দিয়ে থাকি। অথবা চাইলে আপনার কাছে যদি গুঁড়ো থাকে আপনি গুঁড়ো ব্যবহার করতে পারেন নামানোর 10 মিনিট আগে। এখন কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি এর মধ্যে পানি দিয়ে দেব। পানি দিয়ে একদম পরিমাণ মতো আমি যতটুকু ঝোল রাখতে চাই ততটুকু পরিমাণ পানি দেব। আর পানি দেওয়ার পর 10 মিনিটের ভিতর কিন্তু রান্নাটা হয়ে যাবে। কেমন লেগেছে আজকের মুরগির মাংসের রেসিপিটা? অনেক দিন পর ভিডিও আপলোড করেছি, আশা করি পাশেই থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হব, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।